আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই, আজকে হেলমেট পরে আইছি, চেহারা দেখা যায় না, কিছু মনে করেন না, আপনারা সবাই ভালো থাকেন।
কও না, আমরা বুড়ো হয়ে গেছি, এর লেগে হেলমেট পরে।
খুব ঠান্ডা পড়তে আছে ভাই, আর শরীর তো বয়স হইতে আছে ভাই। সবাই দোয়া করেন ভাই, সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।
ভাই, প্রতিদিনের মতো চলে আসলাম, ঘুরতে হবে, দেখতে হবে। আমরা এখন আপনারারও দেখাই। এই, প্রতিদিনের মতো চলে আসলাম আমি আর বাচ্চু। এটা প্রথমেই আমি লোকেশনটা বলি। আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আর যারা এখনও শেয়ার বটনটায় চাপ দেন না, একটু কষ্ট করে চাপ দেন, কারণ আজকে ভাই অনেক কষ্ট করে আসছি। যে ঠান্ডা বাংলাদেশে এখন পড়তেছে, অবস্থা দেখেন, মানে এক একজনের জামা কাপড় দুইটা করে তিনটা করে গায়ে দেওয়া লাগছে। তো এই কুয়াশা, মানে এখন দিনের 1টা বাজে, তারপরেও কুয়াশা। এই যে দেখেন কি অবস্থা, আমি দেখাচ্ছি। আর এইটা হলো মেন রোড, আমাদের লোকেশনটা বলি আমরা। এই মেন রোড, মেন রোড কিন্তু এখন যদিও আমি বিজয়পুর এলাকায় আছি, শ্রীনিবাস এলাকায় আছি, শ্রীনিবাস এলাকায় কিন্তু এখন মানুষ দেখেন ঘনবসতি হয়ে গেছে। যদি আমি বাড়িগুলি দেখাই, এই যে বিল্ডিং, কাফালা তারা নাম দিছে, তারা বড় একটা গ্রুপ জায়গাটা লইয়া এই কাফালা নাম দিছে। তো এখানে যে কাফালা যে রোডটা আছে, শ্রীনিবাসের পরে একটা কালভার্ট আছে মেইন রোডে, এই কালভার্ট দিয়ে যেই খালপাড়ের যে রাস্তাটা ঢুকছে, তো এটা তো কাফালা রোড বলে এখন, যেহেতু এনডি কাজ করাইছিল, এটারে রোডটার নাম দিয়ে দিছে কাফালা রোড। তো এই কাফালা রোডে এসেই একটু ভিতরে আসতে হবে, 3 মিনিট হেঁটে আসলে, আমি যেহেতু জুম করে দেখিয়ে দিছি মেইন রোডটা, আর আমরা 2-3 মিনিট একটু হেঁটে আসলেই এখানে আলোকদিয়া মৌজায় ধানি জায়গা আছে। যারা কম দামে জায়গা চাইছেন, এখানে ধানের জায়গা, সোজা কথা। তো ধানের জায়গা, আর এটার রাস্তা হবে খালপাড় দিয়ে আসতে হবে, এছাড়া অন্য কোনো রাস্তা এখনও ঢুকে নাই, এখন আপাতত খালপাড়ের রাস্তায়। যদি কম দামি জায়গা কেউ নিতে ইচ্ছুক, আগ্রহী হন, মুরগির ফার্ম করবেন বা গরুর ফার্ম করবেন বা অথবা খেতি করবেন, যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। এখানে অনেক জায়গায় আছে, শুধু এটাই নয়, এখানে এখন আপাতত আমি একটা ভিডিও দিলাম, তবে আমার আরও একজন লোক আছে, ওনার বাড়ি শহরে, তো ওনার আরও খণ্ড খণ্ড লোক জায়গা আছে, এই জলাতেই জায়গা আছে, তার মানে এক কানির জায়গা আছে, দুই কানির জায়গা আছে, এরকম আরও জায়গা আছে। যদি আপনারা আগ্রহী হন, পরবর্তীতে স্পটে ওনাকে আনবো, আইনা অবশ্যই আমি জায়গাটা চিনি, তো পরবর্তীতে ভিডিও দিব। তো এখন যে জায়গাটার উদ্দেশ্যে আসছি, এখানে দুই কানি আছে, দুইজনের মালিক। এই যে আমি যেহেতু খাল পাড়িয়ে যাব না, এই যে লোকগুলি যেখানে কাজ করতেছে আর কাফালার যে প্রতিষ্ঠানটা, এই প্রতিষ্ঠানটার দক্ষিণ দিকেই সরাসরি লোকটি যেখানে কাজ করে, এই যে দেখেন লোকগুলি কাজ করতেছে, আমি দেখিয়ে দিলাম। এই প্লটটা দিয়ে এখানেই দুইটা প্লট আছে। তো মৌজা হলো এটা আলোকদিয়া মৌজা। আর বিশেষ করে আমি প্রাইসটা এই পর্যায়ে জানিয়ে দিচ্ছি, প্রতি গন্ডা আস্কিং প্রাইস, একটু কথা বলার সুযোগ থাকবে। আপনারা যখন ফাইনালি নিবেন, নিলে কথা বলার সুযোগ থাকবে, কথা বলতে পারবেন, কথা বলে একটু কম করতে পারবেন। তবে আস্কিং রেট 2 লক্ষ টাকা করে গন্ডা চাইছে, একটু আলোচনা সাপেক্ষে কম করে নিতে পারবেন। তো এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। তো আর পাশাপাশি এলাকাটাও একটু দেখিয়ে দিচ্ছি স্লোলি। এ কবির, দাঁড়াও। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি আবারও, 01308732348। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে পাইছেন, কষ্ট করে একটু ফলো করে দিবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।